আজ ধর্ষণের অপবাদে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি আমি কিচ্ছু করিনি, সব কিছু ভাবির প্ল্যান, ভাবি প্ল্যান করে আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমি তাওসিফ, বাবা মায়ের ছোট ছেলে। আমার বড় ভাই আছে, তার বিয়ে হয়েছে। আমার ভাই বউ বলতে অজ্ঞান, বউ যা বলবে তাই করবে, বউ যা বলবে তাই বিশ্বাস করবে। আমি কোনো কিছু না করেও দোষী হয়ে গেলাম। অনেক বোঝালাম, বুঝিয়েও কোনো লাভ হলো না। তাই মিথ্যা অপবাদ নিয়ে বাড়ি থেকে চলে আসলাম। আমার বড় ভাই প্রবাসী, দেশের বাইরে থাকে। আমি জানি যে ভাবি একা সময় কাটানোর কেউ নেই। বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি। ভাই কাজের জন্য দেশের বাইরে গেছে, ওখানেই থাকে, কিছুদিন পর পর বাড়ি আসে। ভাবি একা, তার জন্য আমি ভাবির সাথে সময় কাটাতাম। আমি কলেজে পড়ি, এখন কলেজ বন্ধ, তাই সবসময় বাসার মধ্যেই থাকি, ভাবির সাথে সময় কাটাই। বাবা মা কখনো কিছু বলেনি, কারণ তারা জানে আমি খারাপ কিছু কখনো করব না, তাদের সম্মান নিয়ে খেলবো না। ভাবি কথায় কথায় সবসময় আমাকে বলতো আমি কাউকে ভালোবাসি কিনা, আমাকে কেউ ভালোবাসে কিনা। আমাকে কেউ ভালোবাসবে এটা স্বপ্নেও সম্ভব না। আমি মেয়েদের থেকে দূরেই থাকি, এগুলো ঝামেলা মনে হয়। কলেজে একটা মেয়ে আছে, আমাকে পছন্দ করে, সরাসরি কখনো আমাকে বলেনি, তবে আমার বন্ধুদের বলেছে এবং ওর ভাব দেখে বোঝা যায় আমার সব কাজে হেল্প করতো। একদিন আমাদের বাসাতে বেড়াতে আসে, আমি ভাবির সাথে ওর পরিচয় করিয়ে দিই। সেদিন থেকে ভাবি আমাকে সহ্য করতে পারে না। বেশ কিছুদিন পর ভাবি বলল,
তোর ভাই তো দেশের বাইরে থাকে, আমিও একা। আমার একটা বাবুর খুব প্রয়োজন, তুই কি আমাকে দিতে পারবি?
আমি তো অবাক হয়ে বললাম, ভাবি এগুলা কি বলছেন? আমি আপনাকে মায়ের মতো দেখি, আর আপনি? কয়দিন পর ভাই আসবে, আমি ভাইকে সব বলে দেব। আমি এমন, ছি, আমি ভাবতে পারিনি আপনি আর কখনো আমার আশেপাশে আসবেন না, কথা বলবেন না। এগুলো বলেই আমি ওখান থেকে চলে আসি। বেশ কিছুদিন ভাবির সাথে কথা বলিনি, অবশ্য ভাবিও বলেনি। এখন ভাই এসেছে, আমি ভাইকে সব কথা বলবো। তার আগে ভাবি সবার সামনে বলল আমি নাকি তাকে ধর্ষণ করতে চেয়েছি, ওনার গায়ে হাত দিয়েছি। এগুলো শুনে বাবা আমাকে থাপ্পড় দিল, ভাই অনেক মারলো। তারপর বাবা বলল,
তুই বাসা থেকে এখনই বের হয়ে যা, তোর মুখ আর আমি দেখতে চাই না। আর জীবনে কখনো এই বাসাতে তুই আসবি না। তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমার এক ছেলে তোকে লাগবে না, তুই আমাদের কাছে মরে গেছিস।
বাবা, ভাই বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি, এগুলো সব ভাবির বানানো কথা। কেউ আমার কথা না শুনে বাসা থেকে বের করে দিল। আজ তোমরা একটা মিথ্যার জন্য আমাকে বের করে দিচ্ছ। আমি আর কখনো আসবো না। তোমরা ভালো থাকো আর মিথ্যা নিয়েই থাকো।
আমি বাসা থেকে বের হয়ে কোথায় আসলাম নিজেই জানি না। অনেক ক্ষুধা লাগছে, কি খাবো? একশো টাকা ছাড়া টাকা নেই, কি করব ভেবে পাচ্ছিলাম না। কুড়ি টাকা দিয়ে একটা নতুন সিম কিনলাম, আগের সিম ফেলে দিলাম। নতুন নাম্বার দিয়ে বন্ধুকে কল দিয়েও কিছু টাকা চাইলাম, বিকাশে দিতে বললাম। কুড়ি টাকা দিয়ে একটা সিম কিনে বন্ধুকে কল দিয়ে বিকাশে কিছু টাকা দিতে বললাম। আমি যেখানে আছি তার কিছু বললাম না। আমি কাউকে বলতে চাই না আমি কোথায় আছি। নতুন সিম দিয়ে ভাবিকে একটা ফোন দিলাম। হ্যালো ভাবি, কেমন আছেন? নিশ্চয়ই এখন অনেক ভালো আছেন, সুখেই আছেন। অনেকদিন ধরেই চেয়েছিলাম বাড়ি থেকে বের করে দিতে। আমি থাকলে সম্পত্তি ভাগ হতো, আপনাদের কম হতো, তাই এত নাটক করলেন। কাজটা ভালোই করছেন। আমি কোনোদিন আপনাকে ক্ষমা করব না। ভাবি ওপাশ থেকে বলল,
আমার ভুল হয়েছে তাওসিফ, তুমি প্লিজ বাড়ি আসো, আমি সবাইকে সব সত্যি বলে দেবো। তুমি বাড়ি ফিরে আসো, আমার বড় ভুল হয়েছে। আজ একটু আগে রানীকে দেখতে এসেছিল পাত্রপক্ষ, ওর বিয়ে সামনের শুক্রবার। তুমি বাড়ি এসো একবার।
না ভাবি, তার সম্ভব না। আচ্ছা ভালো থাকবেন, বাই। আপনাদের কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি এখন একাই ভালো আছি। এই বলেই ফোন কেটে দিয়ে সিমটা খুলে ফেলে দিলাম। খুব ক্ষুধা লেগেছে, কিচ্ছু খাইনি, টাকা তুলে কিছু খেয়ে নিলাম। রানী আমার একমাত্র ছোট চাচাতো বোন, ওর বিয়ে, আর আমি থাকতে পারবো না। কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে। আমি কি দোষ করেছিলাম যার জন্য আমাকে এত বড় শাস্তি পেতে হচ্ছে? বেশ কিছুদিন কেটে গেল। আমি এক চাচার বাড়ি ছিলাম, তার কোনো সন্তান নেই। আমি সেখান থেকে নিজে একটা ছোট কাজ করে লেখাপড়া শেষ করে এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আমি কখনো ভাবিনি এত সুখ হবে আমার। সব কিছু পেরিয়ে এমন দিন আসবে কখনো ভাবিনি। যাক, সবাইকে ভুলতে পেরে আমি এখন অনেক ভালো আছি। সেদিন আমাকে অফিসের কাজের জন্য রাজশাহী যেতে হচ্ছে। ট্রেনে বসে আছি, পাশের সিটে দেখি ভাইয়া আসলো। ভাইয়া, ভাবি, আব্বু, আম্মু সবাই দেখি দাঁড়িয়ে সিট খুঁজছে। আমার পাশে ভাইয়া আর ভাবির সিট। ওরা আমাকে দেখতে পায়নি। আমি পেপার দিয়ে মুখ ঢেকেছিলাম যেন দেখতে না পায়। ট্রেন থেকে নামলাম, তখন ভাইয়া আম্মু আমাকে দেখতে পেয়েছে।
তাওসিফ, তুই এখানে? তোকে অনেক খুঁজেছি, পাইনি। কোথায় ছিলি এতদিন? আমাদের ভুল হয়ে গিয়েছে ভাই, তোর কোনো দোষ ছিল না। তোর ভাবি আমাদের সব বলেছে।
বাবা, একবার বাড়ি চল, আর কখনো এমন হবে না, তোকে আর ভুল বুঝবো না, একবার চল।
না, আমার কেউ নেই, আপনাদের আমি চিনি না, দয়া করে আমাকে বিরক্ত করবেন না। আমি এখন অনেক ভালো আছি। হ্যাঁ, আগে হয়তো ভালো ছিলাম না, বাট এখন আমি ভালো আছি। একটা জব করি, সব মিলিয়ে আমি ভালো আছি। এই বলে আমি চলে আসলাম। সবাই অনেক ডাকাডাকি করলো, আমি শুনিনি। শুনবো বা কেন? যারা আমাকে বিশ্বাস করে না তাদের সাথে আর থাকি কিভাবে? এখন আমি অনেক ভালো আছি, কাউকে লাগবে না। হোটেলে উঠে ফ্রেশ হলাম, নাস্তা করে বাইরে বের হলাম। বেশ দারুণ জায়গাটা, যতদিন এখানে আছি ঘুরে দেখবো।
হঠাৎ একটা মেয়েকে দেখলাম, মেয়েটা পালাচ্ছে। মেয়েটাকে দেখে ক্রাশ খেলাম, আবার একটা থাপ্পড়ও খেলাম। আপনাদের বেশ অবাক লাগছে থাপ্পড় খেলাম কেন? মেয়েটাকে কিছু গুন্ডা তাড়া করেছে তাই পালাচ্ছে, আর আমি তাকে না বাঁচিয়ে গাধার মতন দেখে যাচ্ছি। তাই মেয়েটা সোজা এসে একটা থাপ্পড় মারলো আর বলল,
এই যে মর, বোকার মতো হা করে কি দেখছেন? আমি বিপদে পড়ে আছি, আমাকে না বাঁচিয়ে কি দেখছেন? আমাকে দেখার ইচ্ছে হলে পরে দেখবেন। আমি আপনার কাছে বসে থাকবো, তখন দেখেন। এখন আমাকে ওদের হাত থেকে বাঁচান।
এ ওয়েট ওয়েট, এত ভাব কিসের? আপনাকে দেখতে যাব কেন? আমি আপনি কে হে, পরী নাকি যে এত চেহারার অবস্থা? ছি, দেখতে যাব কেন? আর আমি আপনাকে বাঁচাতে যাব? অবশ্য ভালো করে মিষ্টি করে বললে হিরোর মতন ফাইটিং করে বাঁচাতাম, একটু ভালো করে না বলে ধানি মরিচের মতো ঝাল দেখাচ্ছেন।
আপনি আগে ওদের দেখেন, সব পরে বলবো, ঠিক আছে?
কি রে, মেয়েটা বলল আর হিরোর মতো ভাব নিয়ে আমাদের মারবি ভাবছিস? আমরা অনেকজন আছি, আমাদের সাথে পারবি না। চুপচাপ মেয়েটাকে আমাদের হাতে দে, ওর সাথে আমাদের অনেক হিসাব আছে, তুই এর মধ্যে আসিস না।
এই এই তোরা থাম, আমি কি পারি না পারি দেখ। তারপর ওদের সবাইকে মারলাম, সবাই পালিয়ে গেল। একটু বেশি মারলাম যেন মায়ের স্পিড দেখে মেয়েটা আমার প্রেমে পড়ে। এই যে ধানি মরিচ, আপনি ওদের ঠিক কোন বাঁশটা দিয়েছেন বলুন তো, যে ওরা আপনাকে মারতে আসছিল? নিজেকে কি ভাবেন আপনি নায়িকা? হুম,
এই যে শোনেন, থানি মরিচ না আমি, বুঝছেন? আমার নাম নিপা, সো নিপা বলবেন। ভালোবেসে নিপু বলতে পারেন, মাইন্ড করবো না, বাট মরিচ বলবেন না।
সে আপনি নিপা হন আর মরিচ হন সেটা আমার দেখার বিষয় না। কথা হলো ওরা কারা একটু বোঝান আমাকে।
ওরা আমাদের দেশের অনেক ক্ষতি করছে। আমি সাংবাদিক, এখান দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি ওরা মেয়ে পাচার কাজে লিপ্ত, মেয়ে পাচার করছে। তাই আমি তাদের কাজগুলো এবং কথাগুলো ভিডিও করছিলাম। সে সময় একজন দেখে ফেলে আর আমাকে তাড়া করে। আপনি আজ না থাকলে আমি মায়ের ভোগে যেতাম।
আপনার এত সাহস, আমি প্রেমে পড়ে গেলাম। আচ্ছা সে যাই হোক, আমি তাওসিফ, অফিসের কাজে এখানে এসেছি। তেমন কোনো কাজ তেমন কিছু চিনি না এখানে তো। তা আপনার বাসা কোথায়, এখন কোথায় যাবেন?
আমার বাসা নারায়ণগঞ্জ, কাজের জন্য এখানে এসেছি। সামনে রিসোর্টে থাকি আমি, এখানে সব চিনি। অনেকদিন হলো এসেছি। আপনি চাইলে আমার সাথে ঘুরতে পারেন, অবশ্য যদি আপনি চান তাহলে।
ওকে, আমার সমস্যা নেই, কাল যাব। এখন বাই, আমি আর আপনি একই রিসোর্টে। এইটা আমার কার্ড, চাইলে ফোন রাখতে ফোন করতে পারেন। এই বলে আমি হোটেলে আসলাম, ফ্রেশ হয়ে খেয়ে ঘুমালাম। পরের দিন অফিসে কাজ করছি, ঠিক তখনই একটা অচেনা নাম্বার থেকে ফোন আসলো। হ্যালো, কে?
হ্যাঁ মিস্টার, আমি নিপা বলছি। আপনি তো ঘুরতে চেয়েছিলেন, তা আপনি কোথায়? আপনার পাত্তা নেই? বাহ, ভুলে গেলেন নাকি আবার?
না আসলে আজ কাজের অনেক চাপ, ফিরতে সন্ধ্যা হবে, তখন যাব। যদি তখন যেতে পারেন তাহলে তখন যেতে পারবো। সো আপনি কি বলেন?
ওকে, সমস্যা নেই, আমি অপেক্ষায় থাকবো। এখন বাই।
বিকালে কাজ শেষ করে হোটেলে ফিরে ফ্রেশ হয়ে খেয়ে একটু চোখ মেলাতেই সেই ভাবির কথাগুলো কানে বেজে উঠল। আমি ধর্ষণ করেছি, এগুলা অনেক কিছু ভেবে মনকে বোঝালাম আমি আর বাড়ির কথা ভাববো না, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। এগুলো ভেবে রেডি হয়ে বের হলাম। নিপা ম্যাডামকে ফোন দিলাম, তারপর একসাথে বের হলাম। এগুলো ভেবে রেডি হয়ে বের হলাম, নিপা ম্যাডামকে ফোন করলাম, তারপর একসাথে ঘুরতে বের হলাম। আমি তো তেমন কোনো কিছুই চিনি না, বাট নিপা সব চেনে, অনেকদিন হলো এখানে থাকে, চেনারই কথা। আমি তো মাত্র কয়টা দিনের জন্য আসছি, তারপর কাজ শেষ হয়ে চলে যাব। বেশ কয়েকদিন নিপা আর এভাবে ঘুরতাম, আড্ডা দিতাম, কথা বলতাম। আমি ওর প্রতি দুর্বল হয়ে পড়েছি, জানি না নিপা আমাকে নিয়ে কী ভাবে, আদৌ আমার কথা মনে করে কিনা। আমি যদি প্রপোজ করি তাহলে যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তখন আমি থাকবো কিভাবে? না, তার চেয়ে এমনি ভালো, কিছু কিছুদিন গেলে না হয় বলবো। এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়েছি। সকালে নিপার ফোন আসলো।
চলুন, আজ অনেক মজা হবে। আজ তো ছুটি, আমারও আপনার তো দুজনেই ছুটি, তাই আজ অনেক মজা করব।
হ্যাঁ, আপনি রেডি হয়ে দাঁড়ান, আমি আসছি। আজ যে করেই হোক নিপাকে বলে দেব আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না, থাকতে পারি না আমি। হাঁটতে হাঁটতে, আচ্ছা আপনাকে একটা কথা বলার ছিল, তা ভয় হচ্ছে যদি আপনাকে হারিয়ে ফেলি তাহলে।
না বলুন, তোমার এই কথাগুলো শোনার জন্য আমি অনেক দিন হলো ব্যাকুল হয়ে আছি। বলো বলো, একবার বলো।
কি হলো, এত কি ভাবছেন? আচ্ছা আপনার বিএফ আছে কি, মানে ভালোবাসার মানুষ আছে কি?
আরে গাধা, থাকলে কি তোর সাথে থাকতাম এতদিন? বলো হনুমান।
কি হলো, এত কি ভাবেন?
না, ভালোবাসার কেউ নেই আমার, তো আপনি ছাড়া কেউ নেই।
আমি ছাড়া মানে?
কিছু না, এমনি বলছি।
ওকে তাহলে। ঠাস, নিপা আমাকে একটা থাপ্পড় মারলো।
প্রপোজ করতে পারিস না? হুম, ঘুরিয়ে কথা বলিস।
মারলেন কেন? আপনিও তো প্রপোজ করতে পারেন, আমাকে মারছেন কেন? নিজেকে খুব চালাক ভাবেন তাই না?
নিজেকে কিছু ভাবি না, এখন প্রপোজ কর। তুই করবি কি না আমি নদীতে ঝাঁপ দিব।
আরে করছি, সময় তো দেবেন তাই না? তো তাড়া কিসের?
তোকে তো প্রথম দিন থেকেই সময় দিতেছি, এখনো বলতে পারিসনি, পারবিও না।
Okay okay, I love you. ঠিক আছে এবার?
না ঠিক নেই, রাগ করে বললি। আর তুই কি সিনেমা দেখিস না? সিনেমাতে কিভাবে প্রপোজ করে সেভাবে কর।
পারবো না, মানলে মানেন, না হলে কিন্তু আমি
কি করবেন আপনি জানা আছে, কিছু তো পারেন না, সাহস।
আমি অনেক কিছু পারি, দেখবেন। এই বলে নিপার কোমরে হাত দিয়ে কাছে টেনে ঠোঁটে কিস করতে লাগলাম। অনেকক্ষণ পর ছেড়ে দিচ্ছি। কি এখন ঠিক আছে তো? আমি কিছু পারি না?
জোর করে কিছু করবেন না বললাম। আচ্ছা তুমি করে বলো, আমিও তুমি বলবো।
ভালোবাসি বলেই সব কথা শুনতে হবে নাকি? কি আজব আপনি, জানতো আমি তুমি বলতে পারবো না।
না বললে আমি কিন্তু আর কখনো আসবো না।
এ এ না, আমি বলছি তুমি শুধু তুমি, আমার তুমি।
তাওসিফ, তোমাকে কিছু বলতে চাই।
হুম বলো, না করলো কে?
আমি কাল বাসায় চলে যাচ্ছি, আমার কাজ তো এখানে শেষ হয়েছে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এই পাগলি, কান্না করছো কেন? তোমাকে ছাড়া তো আমি ভালো থাকতে পারবো না, কিন্তু এখন কিছু করতে পারবো না। তুমি বাসায় যাও, আমি কাজ শেষ করে বাসায় যাব, তারপর তোমাদের বাসায় যাব, ওকে?
তোমাকে কিন্তু প্রতিদিন আমার সাথে কথা বলতে হবে।
হুম বলবো তো। পরের দিন নিপাকে ট্রেন স্টেশনে রেখে আসলাম, বিদায় জানালাম। আমার আর বেশি দিন এখানে কাজ নেই, কয়েকদিন পর চলে যাব। তারপর নিপাদের বাড়ি আমার আর নিপার বিয়ের কথা বলতে। আমার কাজ শেষ করে রাজশাহী থেকে বাসায় ফিরেছি। এর মধ্যে আমার বন্ধুর ফোন আসলো।
হ্যালো তাওসিফ ভাই, কোথায় তুই?
বাসায় যাই কাজ শেষ করে। কেন, কি হয়েছে?
তোর বাবা আমাকে ফোন করে বলল তোর দাদি অসুস্থ, তোকে দেখতে চাই। এখন তুই বাড়িতে ফিরে আয়, রাগারাগি অনেক করেছো, বাড়িতে ফিরে আয় এখন।
দেখ, তুই ভালো করেই জানিস আমার সাথে কি হয়েছে। আমি ওই বাড়ি কখনোই যাব না। এখন দাদির অসুখ, তাই যেতে হবে। ওদেরকে বলে দিস আমি থাকার জন্য না, দাদির জন্য যাচ্ছি।
ওকে আয়, আমি বলে দিবনি, সমস্যা নেই, তুই আগে আয় তো।
ওকে বাই, এখন স্টেশনে নিতে আয়। তারপর বন্ধুর সাথে একসাথে বাড়ির পথে রওনা হলাম। বাড়িতে গেলাম, সবকিছু পরিবর্তন হয়েছে, আগের মতন আর কিছুই নেই। যাক ভালো, আমি তো দরকারের জন্য আসছি, এত দেখে আমার কি লাভ? এগুলো ভাবতে ভাবতেই কলিং বেল বাজালাম। একটা মেয়ে এসে,
কে আপনি? এখানে কলিং বেল বাজাচ্ছেন, সাহস কত? আম্মু, আম্মু, দেখো কে এসেছে, কিছু বলো তো তুমি। কোথা থেকে যে আসে?
কাকিমা আমাকে দেখে চিনতে পেরেছে, তাই কিছু না বলে ভেতরে যেতে বলল। আমি ভেতরে গিয়ে দাদির কাছে গেলাম। তুমি এত অসুস্থ হয়েছ, কেউ ট্রিটমেন্ট করেনি? বাড়িতে এত মানুষ থাকতে একজনের দিকে খেয়াল রাখতে পারেনি? আমি তোমার ট্রিটমেন্ট করব, আর কাউকে করতে হবে না।
ও দাদু ভাই, এত রেগে যাচ্ছিস কেন? তুই কেমন আছিস সেটা বল।
আমি ভালো আছি দাদি, অবশ্য এখন খুব ভালো আছি আর ভালোই থাকবো। আচ্ছা আজ আমি যাচ্ছি, কাল তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আসি এখন।
না, তুই যাবি না এখান থেকে, এখানে থাকবি। আমাদের মাফ করে দে বাবা, আমাদের ভুল হয়ে গেছে।
আমার কেউ নেই, আমি এখানে থাকবো কেন? আমি দাদির জন্য এসেছিলাম, কাজ শেষ চলে যাব, আর থাকবো না। আর আপনাদের কাউকে চিনি না আমি।
বাবা, তোকে অনুরোধ করি আমাদের সাথে আর রাগ করে থাকিস না। আমাদের সত্যি অনেক বড় ভুল হয়েছে।
সবাই মিলে আমাকে অনেক অনুরোধ করলো, তারপর আমি থাকার জন্য রাজি হলাম। ওকে, আমি রাজি, শুধুমাত্র দাদির জন্য। আপনারা কেউ অন্য কিছু ভাববেন না। আর ওই মেয়েটাকে যে আমাকে দরজা খোলা মাত্র অনেক জ্ঞান দিল, ওকে?
ও তোর ছোট কাকার মেয়ে, তুই যখন ছিলি তখন তো ও ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে।
ও ওকে, আমার রুমে কেউ আমাকে না বলে যাবে না, আর আমার কোনো জিনিসে কেউ হাত দেবে না, ওকে? বোঝা গেছে? এর মধ্যেই নিপার ফোন আসলো। হ্যালো, বলো। আজ অনেক ব্যস্ত ছিলাম, ফোন দিতে পারিনি, রাগ করো না প্লিজ।
না ঠিক আছে। তুমি কোথায়, বাসায় ফিরেছো কি?
অনেক কিছুই হয়েছে, আমি তোমাকে পরে বুঝিয়ে বলবো, এখন বাই। নিপা জানে আমার বাবা মা কেউ নেই, আমি একা থাকি। আমার জীবনে যে এত কিছু হয়েছে তার ব্যাপারে নিপা কিছু জানে না। আমি কখনো বলিনি, আসলে বলা হয়ে ওঠেনি। আমি ফ্রেশ হতে যাচ্ছি স্যার, খাবারটা আমার রুমে পাঠিয়ে দেবেন, আমি আমার রুমে খাবো, বোঝা গেছে?
তুই যেমন চাস সব কিছু তেমনি হবে, তোর রুমে কেউ যাবে না, তোর খাবার তোর রুমে পাঠিয়ে দিব।
আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে আছি। এমন সময় মা খাবার নিয়ে আসলো। খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। কিসের জানি একটা আওয়াজে ঘুম ভেঙে গেল। আমি খাবার খেয়ে ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা আওয়াজে ঘুম ভেঙে গেল। এই বাড়ির লোক একটু শান্তিতে ঘুমাতেও দেবে না, কি হয়েছে এমন যে আওয়াজ করতে হবে? কিন্তু আওয়াজটা নিচের থেকে আসছে, কিন্তু আওয়াজটা নিচ থেকে আসছে, বাট হয়েছেটা কি? গিয়ে দেখি নিচে গেলাম, নিচে যেতেই দেখি একটা মেয়ে এসেছে।
মা, তুমি অনেক দিন পর আসলে, এতদিন কোথায় ছিলে? তোমাকে খুব মিস করেছি।
আন্টি কাজের জন্য একটু বাইরে ছিলাম কিছুদিন, তাই এতদিন যোগাযোগ বন্ধ ছিল। এখন বাসায় এসেছি, তাই ভাবলাম আপনাদের এখানে আসি আর সারপ্রাইজ দেই, তাও কাউকে জানাইনি।
আচ্ছা এসো, ভালো হয়েছে, যাও ফ্রেশ হয়ে নাও, অনেকটা পথ এসেছে তো।
হুম, তা আন্টি, আপুর বাড়ির বাকি সবাই কোথায়?
ভেতরেই আছে, তুই যা ফ্রেশ হয়ে নে, আমি তোকে কিছু খেতে দিই।
আমি এতক্ষণ সবার কথা শুনছিলাম, কিন্তু মেয়েটার মুখ দেখিনি। দেখে আমার কি লাভ? রুমে যেতে যাব তখনই, আরে এটা তো নিপা, বাট ও এখানে কি করছে? তাহলে কি ও ভাবির বোন? ও নো, এতক্ষণে নিপা আমাকে দেখে নিয়েছে। কি বিপদে পড়লাম, নিপা যদি সব বলে দেয়।
এ এ এ তো তুমি এখানে কি করছো? তুমি এখানে কেন?
হ্যাঁ না মানে আমি,
ও তো আমার ছোট ছেলে। কেন মা, তুমি কি তাওসিফকে চেনো? তোমরা দুজন দুজনকে চেনো নাকি? বাহ, তাহলে তো ভালোই।
ও তো আমার একমাত্র দেবর, এতদিন বাইরে ছিল কাজের জন্য, এখন এসেছে, তাই তুই আগে দেখিসনি।
ওরে আপু, আমি কিছু বুঝতে পারছি না, বাকি কথা পরে বলবো।
কেন, তুই কি তাওসিফকে চিনিস?
না আমি চিনি না, এই বলে রুমে চলে গেলাম। উফ বাবা, যদি বাড়ির সবাই জানতো আমরা দুজন দুজনকে চিনি আর ভালোবাসি, তাহলে তো হয়েছে। নিপা কিছু বলার আগেই চলে আসলাম। কিছুক্ষণ পর দেখি নিপা আমার রুমে। কি ব্যাপার, তুমি মানে আপনি এখানে?
বাহ সুন্দর, সবার সামনে বললে তুমি আমাকে চেনো না, এখন আবার আপনি বলছো?
না মানে শোনো।
কি শুনবো? তুমি বলেছিলে যে তুমি অনাথ, তোমার কেউ নেই, একা থাকো। তাহলে এগুলো কি? তোমার পুরো একটা পরিবার আছে, আর তুমি আমার থেকে পুরো বিষয়টা গোপন করে গেলে।
আরে আমার কথা তো একটু শোনো।
তুমি আর কি বলবে? তোমার বলার আর কিছু আছে নাকি যে বলবে? তুমি আমার থেকে যে লুকাবে এই বিষয়টা আমি ভাবিনি।
আরে বাবা, আগে শুনবে তো আমার পুরো কথা, তারপর যা ইচ্ছা হয় বলো, বাট আগে আমার কথা শোনো তুমি।
কি শুনবো? কিছু শুনবো না, থাকো, আমি গেলাম। আমার সাথে একদম কথা বলবে না তুমি। আমাদের কেউ একসাথে দেখলে সমস্যায়। থাকো, যাই, পিছু পিছু একদম আসবে না বললাম। আমি ফোন দিব না বললাম আমি।
এই নিপা, নিপা শোনো তো একবার আমার কথা। যা বাবা, সব উল্টে গেল, কি থেকে কি হলো। যে মেয়ে রাগ ভাঙাতে পারবো নাকি অশান্তি। নিপাকে রাতে খাওয়ার পর এস এম এস দিলাম, নিপা প্লিজ একবার শোনো, ছাদে আসো, আমার কথা শোনো, রাগ করো না আমার। আমার তোমাকে ছাড়া ভালো লাগে না, তুমি না কথা বললে আমি থাকতে পারি না, একবার আমাকে বলার সুযোগ দাও।
আমি এত কথা শুনতে পারবো না, তুমি চুপ থাকো, আর একটা কথাও বলবে না বললাম।
একবার আসো, দশ মিনিট প্লিজ, সোনা এসো একবার।
ওকে, এত ঢং করতে হবে না, যাচ্ছি, বাট শুধু দশ মিনিট।
হুম আসো, আমি অপেক্ষা করছি।
জি বলেন, কি বলবেন? আমার এত মিথ্যা কথা শোনার একদম সময় নেই।
মিথ্যা না সত্যি বলবো, তুমি এমন করছো কেন?
দেখো, আমি কেমন না, আমি এমনই। বললে বলো।
হুম শোনো, যেই বলতে যাব এমন সময় কে যেন ছাদে আসছে বলে মনে হচ্ছে। নিপা, কেউ মনে হয় আসছে, আমি লুকাই, যদি কেউ আমাকে আর তোমাকে একসাথে দেখে তো খারাপ হয়ে যাবে।
কোনো খারাপ হবে না, তুমি থাকবে, যে আসে আসুক, আমি সবাইকে বলে দেবো আমরা দুজন দুজনকে ভালোবাসি, বিয়ে করব আমরা। তুমি লুকাবে না, অনেক হয়েছে লুকানো।
আরে কী সব বলছো, তোমার মাথা ঠিক আছে? এর মধ্যেই ভাবি এসে হাজির।
কি ব্যাপার, তোমরা এখানে কি করছো একসাথে? আর তোমরা কি দুজন দুজনকে চেনো নাকি? নিচে তখন কিছু বলতে গিয়ে তোমরা কিন্তু কেউ কিছু বলনি, এখন কি বলবে নাকি আমি সবাইকে ডাকবো, কোনটা?
না আপু, আমরা বলছি, তুই প্লিজ কিছু বলিস না কাউকে। আমি আর তাওসিফ দুজন দুজনকে চিনি, ভালোবাসি, অনেক ভালোবাসি আপু, কিছু বলিস না তুই, একটু বোঝার চেষ্টা কর।
মা বাবা, তোমরা সবাই কোথায় আছো? এখানে আসো।
ভাবি সবাইকে ডেকে নিয়ে এসে আমাদের ব্যাপারে সব বলল। আমি নাকি ওনার বোনের জীবন নষ্ট করছি, আর যেন নষ্ট করতে না পারি তাই সবাই মিলে সিদ্ধান্ত নিল আমাদের বিয়ের। আমি না করে দিলাম, আমি এখন একদম বিয়ের জন্য প্রস্তুত নয়, এখন বিয়ে আমার পক্ষে সম্ভব নয়। কেউ একজন বললে তো আর আমাকে বিয়ে করতে হবে না, কিন্তু দাদির এক কথা, সে তার নাতির বউকে দেখে যেতে চায়, তাই সবার জোড়াজুড়িতে আমাকে রাজি হতে হয়। নিপা তখন খুব খুশি বিয়ের জন্য, কিন্তু আমি বুঝতেছি না ভাবি কেন এত তাড়া দিল বিয়ের জন্য। এটা কি ভাবির কোনো নতুন নাটক হতে পারে? আমাকে সাবধানে থাকতে হবে। এর আগে একটা ভুল হয়েছিল, এখন আর কোনো ভুল আমি করতে চাই না।
আমি বিয়ে করব, বাট শুধু কিছুদিন এই বাড়ি থাকবো, তারপর আমি আর নিপা চলে যাব। আমি আর এই বাড়িতে থাকতে চাই না, আপনারা কেউ জোর করবেন না। এই বলে আমি রুমে চলে আসলাম। আর নিপা আমার রুমে এসে বলল,
এই, তোমার সমস্যা কি? তুমি জব করো, আমিও করি, তাহলে বিয়ে করতে এখন তোমার কি সমস্যা? আর আমাদের তো পরিবারের সবাইকে বলতেই হতো। আপু বলেছে ভালো হয়েছে, তুমি রেগে যাচ্ছ কেন? আমি বলতেছি না, তোমার কি সমস্যা হলো? কি? আমার দিকে তাকাও আর বলো কি হয়েছে তোমার?
শুনবা তাহলে শোনো, আজ থেকে দশ বছর আগে আমি বাড়ি ছাড়া হয়েছি শুধুমাত্র তোমার বোনের জন্য। তোমার বোন আমার সুন্দর জীবনটা নরক করে দিয়েছে। আমার সবাই থেকেও কেউ নেই, শুধু তোমার বোনের জন্য। কি জন্য শোনো, তোমার বোন মিথ্যা অপবাদে আমাকে দিয়েছিল, আমি নাকি তাকে ধর্ষণ করতে চেয়েছি। এই অপবাদে আমাকে সবাই বাড়ি থেকে বের করে দিয়েছিল, সত্য মিথ্যা বিচার না করে। তোমার বোন পাকা খেলোয়াড়, বুঝছো? আজ তোমার বোন আমাদের বিয়ের কথা বলে ভালো করেছে, তোমার সেটা মনে হয়, কিন্তু আমি তোমার বোনকে চিনি, সে তার দরকার ছাড়া এক পাও চলে না। ওনাকে চেনা শেষ, তুমি এখন প্লিজ যাও, আমাকে ভাবতে দাও একটু। নিপা কিছু না বলে রুম থেকে চলে গেল। আমার ভুল হলো নিপার সাথে খারাপ ব্যবহার করে। কি করব, রাগ হয়েছিল। এখন একটু ফোন দেই। কি ব্যাপার, ফোন ধরে না কেন? ফোন বন্ধ করে রাখছে। ওকে, কাল কথা বলবো না হয়, আজ ঘুমাই, অনেক তো রাত হলো। পরের দিন সবাইকে ডেকে আমাদের বিয়ের ডেট ফিক্সড হলো। কিন্তু নিপা কোথায়? এখনও রেগে আছে। খুঁজতে খুঁজতে ছাদে গেলাম। এ কি নিপা, তুমি এখানে একা নিচে, সবাই তোমাকে ডাকছে তো চলো। কি হলো চলো।
রাতে কি একটু সবকিছু সহজভাবে বলা যেত না? এত রেগে গেলেন কেন? আমি যদি সব জানতাম তাহলে কি জানতে চাইতাম? আর আপনি আমাকে অনেক কথা শোনালেন, আমার রাগ নেই, শুধু আপনার রাগ আছে। একটু বুঝিয়ে বললেই বুঝতাম।
হুম, ভুল হয়েছে, সরি, আর এমন হবে না, মাফ করে দাও।
আমি জানি হবে কি হবে না, আর ঢং করতে হবে না।
হ্যাঁ, আমি তো ঢং করি। আচ্ছা, এই বলে নিপার ঠোঁট দখল করে নিলাম। হুম, কামড় দিয়েছ কেন?
বিয়ের আগে কিছুই হবে না, বুঝছো তুমি?
কিসই তো, এটাই পারবা না, প্রতিদিন সকালে আর এতে দিতেই হবে।
হুম, হয়েছে, এখন নিচে চল তো।
এই বলে আমি আর নিপা নিচে চলে আসলাম। আমি আর নিপা নিচে চলে আসলাম। সবার কথা শেষ, এখন খাওয়া দাওয়া করে সবাই চলে যাবে। আমাদের বিয়ের ডেট ফিক্সড করা হলো সামনের শুক্রবার, কিন্তু আমাকে বিয়ের পর একটা কাজের জন্য বাইরে যেতে হবে। বাড়িতে নিপাকে একা রেখে যেতে হবে। কাজটা কি ঠিক হবে? বিয়ের পর বউকে সময় না দিয়ে কাজে ব্যস্ত, এই জন্য বলেছিলাম যে বিয়েটা একটু পরে। না শুনবে না কেউ। ভাবি ভাবি যেন একটু বেশি মাথা ব্যথা আমাদের বিয়ে নিয়ে। সবাই আমাদেরকে বলল,
তোদের সমস্যা নেই তো সামনের শুক্রবার? আসলে সামনের শুক্রবারে একটা ভালো দিন আছে, সেই দিনই বিয়েটা হোক, আমরা সবাই চাচ্ছি।
হ্যাঁ না স্যার, সমস্যা ছিল, কিন্তু এখন বলে আর লাভ নেই, আপনারা যা ভালো বোঝেন তাই হবে।
আচ্ছা, তাহলে সামনের শুক্রবার। আর নিপা, এখন তুমি বাসায় যাবে। বিয়ের আগে হবু শ্বশুর বাড়িতে থাকতে নেই মা। তুমি আজ চলে যাও তোমার বাবা মার সাথে। হুম।
হ্যাঁ, আমিও তাই বলছিলাম যে চলে যা, কয়দিন পর তো বিয়ে, আমাদের হাতে এখন একদম সময় নেই, অনেক কাজ আছে, সব কিছু করতে হবে। আর বাবা, আপনি একটু আপনার বড় ছেলেকে বলবেন এই কয়দিন ব্যস্ত কম থাকতে, বিয়ের কাজ করতে হবে। আর আমরা তাহলে কাল মার্কেটে যাই তাওসিফকে নিয়ে, আর অনেক কিছু তো বানাতে হবে তাই না? সময় নেই একদম, চলো চলো সবাই।
আমি এগুলোর মধ্যে নেই, যার যা ইচ্ছা করো, আমি অফিসে যাব কয়দিন।
এই না, তোমাকে তো থাকতেই হবে।
কি ব্যাপার, ভাবির এত মাথা ব্যথা কেন? কি চাই কিছু বুঝতেছি না। এই বলে সোজা রুমে চলে গেল। গেলাম। নিপা রেডি হয়ে আমার রুমে আসলো।
আমি চলে যাচ্ছি। আর শোনো, শপিং করতে যাব তোমার সাথে, আমি কিন্তু একা কিছু করব না। তুমি প্লিজ ছুটি নাও বাবু।
আমি শপিংয়ে গিয়ে কি করব? তুমি একাই যাও, না পারলে বোনকে নিয়ে যাও, আমি পারবো না, আমার অনেক কাজ আছে।
তোমার কাজ আর কাজ, আমাকে সময় দাও কখন। তোমাকে যেতে হবে মানে যেতে হবে, আমি গেলাম, থাকো।
ভাবি পরের দিন আমাকে নিয়ে শপিংয়ে গেল। দেখি নিপা আসছে। যাক হয়ে গেল, এদের যে কত সময় লাগবে আল্লাহ ভালো জানে। এই জন্যই মেয়েদের সাথে কোনো কাজে আসতে নেই, কয়দিন যে লাগিয়ে দেবে। আমার বয়সও পেয়েছি একটা, এতদিন বিয়ে করিনি, যেই স্যারকে বলছি স্যার আমার বিয়ের ছুটি লাগবে, অমনি দশ দিনের ছুটি দিয়ে দিলেন।
এই বাবু, এটা দেখো তো কেমন, এটা নেই?
তোমার যেটা ইচ্ছা সেটা নাও, পারলে শপিং মল তুলে বাসায় নিয়ে চলো, ভালো হবে।
এরকম করো কেন? আমি সব তোমার পছন্দে কিনবো।
আমি বললাম না, বুঝি না, তুমি থাকো আমি যাই। নিপা রাগ করে কিছু না কিনে বাসায় গেছে। আমি অনেক হাসলাম আর ইচ্ছে করে ওর সাথে এমন করলাম। পরে ভাবিকে সব কিছু কিনে দিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। আর আমি নিপার জন্য সব কিছু আমার পছন্দ মতন কিনে নিলাম। নিপাদের বাসার সামনে গিয়ে ফোন দিলাম, এই বাইরে আসো।
পারবো না। আর এখন কি দরকার হয়েছে আমার? কোনো কথা শোনো নাকি যে আমি তোমাকে কথা শুনবো?
অনেক কিছু বলে অভিমান ভাগিয়ে নিচে নিয়ে আসলাম। অনেক রাগ, বাবা কি মেয়ে।
কোন মহান কাজে আসছেন আপনি এখন? বা
হুম, আমি যা করি সেটাই মহান। এই নাও, তোমার বিয়ের সব কিছু আমি পছন্দ করে কিনেছি। আসলে তোমার সাথে থেকে যদি শপিং করতাম তাহলে এক বছর পার হয়ে যেত, তাও মনে হয় তোমার শপিং করা হতো না। আমি জানি, তাই বুদ্ধিটা বের করলাম।
বাহ বাহ, কি ভালো! এত বুদ্ধি নিয়ে ঘুমান কিভাবে স্যার? আর আমার এক বছর লাগতো। যাও, তোমার সাথে কথা নেই।
আচ্ছা ভুল হয়েছে, সরি, কান ধরলাম।
আচ্ছা হয়েছে, এখন যাও তো। তুমি মা বাবা দেখলে খারাপ হবে বুঝছো আমার বাবুটা।
যাব তো, কিন্তু
কিন্তু কি?
যাব, কিন্তু তার আগে আমাকে ইয়ে দিতে হবে।
না।
এখন না, পরে যাও তুমি এখন।
না দিলে জোর করে করবো কিন্তু।
ওকে করো, না করলো কে?
ওকে। তারপর নিপার ঠোঁটে কিস করলাম।
হয়েছে তো, এখন প্লিজ যাও। কয়েকদিন পর তো বিয়ে, তখন যা ইচ্ছে হয় করিও, নিষেধ করব না।
তখন না করলে আমি শুনবই না। হুম, জানি আমি। এখন হয়েছে, তুমি যাও। তারপর নিপাকে বিদায় জানিয়ে বাসায় আসলাম। বাড়িতে এসেই দেখি ভাবি।